আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমাদের হচ্ছে কুমড়োর বড়ি দিছিলাম আমরা, ডাল মাসকালাইয়ের ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে যে বড়ি দিছিলাম সেই বড়ি হচ্ছে আজকে রান্না হবে। আর এখন হচ্ছে চাল কুমড়ো দিয়ে যে বড়িগুলা বানাইছিলাম সেগুলা কাঠখোলায় ভেজে নেওয়া হচ্ছে, দেন হচ্ছে মাছ দিয়ে রান্না করা হবে। আমরা শুধু চাল কুমড়োর বড়ি দিয়ে রান্না করব মাছের তরকারি, আর কোনো সবজি দিব না, জাস্ট ধইনা পাতা। এইটা হচ্ছে আমাদের বিক্রমপুরের একটা ফেভারিট খাবার, মানে এখানে কোনো সবজি হবে না, জাস্ট চাল কুমড়োর বড়ি দিয়ে মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে, আমাদের আড়িয়াল বিলের মাছ, ধনিয়া পাতা, চাল কুমড়োর বড়ি দিয়ে রান্না করা হবে। এখানে হচ্ছে দেশি মাছ, এগুলো হচ্ছে আমাদের বিলের মাছ, ভেজে রাখছে আম্মা, এগুলা দিয়ে ডালের বড়ি দিয়ে রান্না করা হবে। দেখেন রান্নাঘর ভর্তি পাতা, শুকনা পাতা, এগুলা দিয়ে হচ্ছে আমার মা রান্না করে। এই যে হচ্ছে মাচাং ভর্তি খড়ি, এগুলো হচ্ছে আমাদের গাছের ডাল কেটে বানাইছে, চলা চলা।